100% original export.
100%। যদি এগুলো কোনো ভাইয়া হাতে নিয়ে বলে যে লোকাল, তাহলে তাকে 5টা টি শার্ট গিফট করবো। তারা পরে তারা অবশ্যই বুঝতে পারবে এটা এক্সপোর্ট কিনা। এটা হলো 2XL।
আচ্ছা,
এই যে দেখিয়ে দিচ্ছি কোনটা কি কি সাইজ।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে বাংলাদেশ কালেকশনে। বাংলাদেশ কালেকশন থেকে কিন্তু আজকে আপনাদেরকে চমৎকার কিছু টি শার্টের কালেকশন দেখাবো। আর আমাদের সাথে আছেন মনির ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সুফিয়ান কেমন আছো?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
সুফিয়ান, অনেক দিন পর ভিডিওতে আসলাম, আর আজকে যে দেখাবো সব এক্সপোর্ট কোয়ালিটির।
আচ্ছা,
হ্যাঁ, এই টি শার্টগুলো অবশ্যই যে ভাইয়ারা ভিডিওতে দেখবে, যারা পরে তারা অবশ্যই বুঝতে পারবে এটা এক্সপোর্ট কিনা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো কিন্তু লোকালের মধ্যে অনেক বেরিয়েছে, কিন্তু এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করা যায়। আমি নিজেও একটা ইউজ করতেছি।
হুম হুম
আজকে আমরা এগুলো প্রাইস দিব, খুবই সুন্দর একটা প্রাইস দিব। আর এই দেওয়ার আগে আমি একটু সাইজ দেখিয়ে দিই কি কি সাইজ আছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো XXL। হ্যাঁ, এটার প্রাইস থাকবে আমাদের খুচরা 300 টাকা, তিনটা নিতে হবে 900 টাকা।
খুচরা 300 টাকা। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো আমি সাইজগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হলো XXL, এটা হলো 2XL।
আচ্ছা,
এই যে দেখিয়ে দিচ্ছি কোনটা কি কি সাইজ, সব এক্সপোর্ট কোয়ালিটি থাকবে
100% অরিজিনাল এক্সপোর্ট।
100%। যদি এগুলো কোনো ভাইয়া হাতে নিয়ে বলে যে লোকাল, তাহলে তাকে 5টা টি শার্ট গিফট করব। আর যদি এক্সপোর্ট হয় তাহলে ভাইয়া আমাদেরকে শুধু 35 টাকা দিলে হবে একটা হাফ লিটার কোক খাওয়ার জন্য।
আচ্ছা,
হ্যাঁ, তো এক্সপোর্টের টি শার্টগুলো দেখাচ্ছি। এটা XXL, big big size আছে আমার কাছে। প্রাইস থাকবে মাত্র 300 করে।
ওকে, মাত্র 300 টাকা করে।
হ্যাঁ, 300 টাকা করে, আর তিনটা থাকবে 900 টাকায়।
আচ্ছা,
এই যে এক্সপোর্টের সব দেখাচ্ছি, এটা হলো বড় সাইজ।
খুব সুন্দর সুন্দর কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ, আজকে সব আপডেট কালেকশন থাকবে আমাদের।
স্টেপের মধ্যে।
হ্যাঁ, স্টেপের মধ্যে এই যে কালেকশনগুলো দেখাচ্ছি, খুবই চমৎকার চমৎকার কালেকশন। এগুলো সব অল ওভার প্রিন্টেড। এই যে এটার পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখিয়ে দিই, সব এক্সপোর্টের।
হোয়াইট কালার, খুব সুন্দর।
এগুলো গরমে পরে রাফ অ্যান্ড টাফ ইউজ করবে। যে ভাইয়ারা স্বাস্থ্যমান ভালো দেখা যায়, বিগ সাইজ পাচ্ছেন না, তাদের জন্য বাংলাদেশ কালেকশন। এটা হলো XL2।
হুম
এই যে দেখাচ্ছি XXL।
হুম
আমাদের সাইজ হবে কিন্তু এগুলো স্মল থেকে শুরু হয়েছে। এই যে
হোয়াইটের ভিতরে, হোয়াইট কালারে।
হোয়াইটের ভিতরে খুবই চমৎকার, এগুলো একটু দানা দানা কাপড়টা। এই যে সব এক্সপোর্টের।
হুম
আমাদের বলবো যে এখন যে আমাদের বাংলাদেশে তো অনেক গরম, এগুলো এক্সপোর্টের টি শার্ট যারা পরে রাফ এন্ড টাফ ইউজ করতে পারবে।
হুম
আর এগুলো আপনি যে কোনো প্যান্টের সাথে যে কোনো জায়গায় পরে যেতে পারবেন।
হুম
আমি সাইজগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হলো এক্সেল সাইজ, আমাদের 3XL পর্যন্ত সাইজ আছে।
ওকে,
এই যে হ্যাঁ, আমাদের খুচরা প্রাইস থাকবে মাত্র 300 টাকা, তবে তিনটা নিতে হবে 900 টাকায়, যেহেতু এক্সপোর্ট কোয়ালিটি দেখাচ্ছি।
খুব সুন্দর। আচ্ছা
আর এগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না।
আচ্ছা,
হ্যাঁ, সবসময় পাওয়া যায় না। এই যে দেখাচ্ছি কালেকশনগুলো, খুবই চমৎকার চমৎকার কালেকশনগুলো আছে। এগুলো সব এক্সপোর্টের, আপনার যেমনি মন চায় সেভাবে ইউজ করতে পারবেন, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। এই যে কালেকশনগুলো দেখাচ্ছি, যার যেত পিস লাগে ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে। আর কোনো ভাইয়ারা যদি আমাদের শপে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেসটা সুফিয়ান ভাইয়া বলে দিচ্ছি। ঢাকা নিউ মার্কেটের পাশে বিশ্বাস বিল্ডার্স, এটা দোতলা 127 বাংলাদেশ কালেকশন। এখানে আপনারা যে কয়টাই ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, আমরা থাকলে আপনাদেরকে অবশ্যই দেব।
হুম,
তবে আপনাদের দোয়া ইনশাল্লাহ কালেকশন থাকে না।
খুব সুন্দর।
আমি কালেকশনগুলো দেখাচ্ছি।
আজকে ইউজ পরিমাণ কালেকশন দেখাচ্ছি ভাইয়া।
চমৎকার চমৎকার কালেকশন।
এটা ওয়াশের মধ্যে, কোনোটার সাথে কোনোটা মিলবে না, আর এগুলো সব কিন্তু ডিফারেন্স আছে। হ্যাঁ, সবগুলো ডিফারেন্স আছে, আমি দেখিয়ে দিচ্ছি বিভিন্ন।
আর বিভিন্ন বায়ারের আছে, পুল এন্ড বিয়ার আছে, টিম্বারল্যান্ড আছে, গ্যাপ আছে, জ্যাক এন্ড জোন্স আছে,
হ্যাঁ, অনেক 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 আমাদের ইনশাল্লাহ আরো সামনে আসবে। দেখাচ্ছি আজকের যে কালেকশনগুলো খুবই চমৎকার, এগুলো সব এক্সপোর্টের।
ওয়ার্ল্ডের সব বড় বড় ব্র্যান্ডের টি শার্ট, ঠিক আছে?
হ্যাঁ, এই যে
এই যে এটা হচ্ছে গ্যারিকা, খুব সুন্দর। হ্যাঁ,
এগুলো কিন্তু দেখা যায় খুচরা যে ভাইয়ারা যদি কোনো শোরুমেতে নিতে যায়, দেখা যায় খুচরা প্রাইজে কিন্তু থাকে অনেক। হ্যাঁ, 400 500 দিয়ে কিনতে হয়। আচ্ছা, এরপর দেখাচ্ছি আমরা এগুলো হলো এল সাইজ।
আচ্ছা,
হ্যাঁ, এল সাইজগুলো দেখাচ্ছি, যার যেটা ভালো লাগে দুরন্ত স্ক্রিনশট পাঠিয়ে দেবেন।
এটা যে এক্সপোর্ট, এটার প্রমাণই হচ্ছে এল সাইজই কিন্তু প্রায় এক্সেল সাইজের সমান।
হ্যাঁ, এল সাইজের সমান। আবার এখানে যে ফিনিশিংটা আর এখানে যে লেভেলটা, এটা কিন্তু লেভেল না, এটা এক্সপোর্টের যে লেভেল, হ্যাঁ দেওয়া, ওটাই দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট প্রিন্ট।
আচ্ছা, আমরা টি শার্টগুলো দেখাচ্ছি আগে কালেকশন, তারপর ভাইয়াদেরকে ইনশাল্লাহ সব বলে দেব।
খুব সুন্দর সুন্দর।
হ্যাঁ, যে কোনো তিনটা মাত্র থাকবে 900 টাকা। এগুলো এক্সপোর্টের, আপনার লোকাল না নিয়ে আমি বলবো এক্সপোর্টের জিনিস ইউজ করেন, এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। আর যেহেতু আমরা ভিডিওটা অনেক দিন পর আসলাম ভাই, কেন আমাদের বাংলাদেশ কালেকশনে সবসময় চাই আমরা একটু ইউনিক কিছু নিয়ে আসতে। তো বাজারে যে ইউনিকগুলো আছে, আমি কিন্তু এটা পরা আছে একটা,
হুম হুম
যে ইউনিকগুলো আছে একমাত্র বাংলাদেশ কালেকশনে পাবেন, এটা চ্যালেঞ্জ করে বলবো। দেখেন আমি কালেকশন দেখাচ্ছি ইউজ পরিমাণ। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনাদের অনেক মাল পছন্দ হবে। আর এগুলো সব কিন্তু আপনার 100 কিউসি। হ্যাঁ,
হুম
এই যে দেখাচ্ছি সব কোয়ালিটি কাপড়, আপনারা ইউজ করে দেখেন যে বাংলাদেশ কালেকশনে কি পাওয়া যায়। আর অবশ্যই টি শার্টটি আপনাদের হাতে গেলে বুঝতে পারবেন যে আসলে এটা এক্সপোর্টের কিনা।
হুম
এই যে ভাই লোকাল অনেক ভরে গেছে, লোকালের থেকে দেখা যায় আপনি রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন।
আর 100% অরিজিনাল প্রোডাক্ট।
আর এই হ্যাঁ, প্রোডাক্ট তো অবশ্যই আমি বলবো যে আপনি নিয়ে দেখেন, তিনটা হাতে নিয়ে আপনি বুঝতে পারবেন যে আমি কি দেখাচ্ছি এখানে, বারবার গলাতে কি দেখাচ্ছি। এটা কিন্তু লোকাল না, সব এক্সপোর্টের। এই যে এটা ব্ল্যাকের মধ্যে, এটা আছে ব্ল্যাকের মধ্যে।
সুন্দর সুন্দর কালেকশন।
আচ্ছা, এখানে আরো কিছু আছে দেখাচ্ছি
আচ্ছা, এই হচ্ছে এটা হচ্ছে এম সাইজ,
অ্যাবলিকের মধ্যে, এম সাইজ। হ্যাঁ, আমাদের স্মল থেকে সাইজ আর কি।
এগুলো হচ্ছে এম সাইজ।
এই যে এটা হলো স্মল, এই যে স্মল গুলো দেখাচ্ছি।
স্মলই তো প্রায় এল সাইজের সমান।
হ্যাঁ, এল সাইজের সমান গেজি, যেরকম আমি স্মল পরা আছি।
হুম হুম হুম
হ্যাঁ, খুব চমৎকার জিনিস এগুলো, এগুলো রাফ এন্ড টাফ ইউজ করবেন যে ভাইয়ারা নেবেন। আমি বলবো যে আপনারা একবার ইউজ করলে অবশ্যই আবার অর্ডার কনফার্ম করবেন, কারণ আমাদের কাছে কিন্তু ইউজ পরিমাণ এখানে টি শার্ট দেখা যাচ্ছে।
হুম
আচ্ছা, এটা হলো ওয়াশের মধ্যে, হ্যাঁ মিডিয়াম সাইজ।
ওয়াশের মধ্যে খুবই প্রিমিয়াম। হ্যাঁ,
এই যে কোয়ালিটিগুলো দেখাচ্ছি আর কি, তাহলে ওনারা এইগুলো দেখলেই বুঝতে পারবে। এই যে আপনি অনেক গেঞ্জি পাবেন ভাই। এখন তো সমস্যা হলো যে দেখা যায় যারা ভিডিওগুলো দেখে, যারা অর্ডার করে, এক্সপোর্ট তো চেনাটা খুব মুশকিল।
হুম
তো আমি সেই কারণে ভিডিওতে সবসময় প্রত্যেক সময় আমি কিন্তু দেখিয়ে দিই যে আমাদের কি কি এটাতে কি আছে।
হুম
এই যে যে কোনো তিনটা 900 টাকায় খুচরা পেয়ে যাচ্ছেন আপনি মাত্র 300 টাকায়। এগুলো দেখবেন এক্সপোর্ট অনেকজনে অ্যাড দেয় আপনার 475 টাকা, 400 টাকা, 380 টাকা।
হুম হুম।
তো আমি সেগুলো দিচ্ছি না, আমি দিচ্ছি আমাদের কাছে একটু বিভিন্ন ব্র্যান্ডের পাবেন। হ্যাঁ, এগুলো পাবেন আপনি 300 করে, যে কোনো তিনটা থাকবে মাত্র 900 টাকায়। কালেকশনগুলো দেখাচ্ছি। এরপর আমরা চলে যাব কিন্তু সুফিয়ান ভাই ডোপ শোল্ডারের মধ্যে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমি কালেকশনগুলো দেখাই। কফি কালার, অনেক কালার আছে যেগুলো দেখা যায় আমরা অনেক সময় কিন্তু নামও জানি না, হ্যাঁ মিস্টেক হয়ে যায়।
হুম।
এই যে এই ছিল আজকে আমাদের যে এক্সপোর্ট কালেকশনগুলো।
এক্সপোর্টের কালেকশনগুলো।
হ্যাঁ, এখন আমরা দেখাবো ডোপ শোল্ডারের।
আচ্ছা,
ডোপ শোল্ডারের আমরা এখান থেকে একটা করে শুরু করি। এখন এক কালার আছে, অ্যাপ্লিকের আছে, বিভিন্ন আইটেমের আছে, আমরা দেখাচ্ছি। এগুলো প্রাইস থাকবে মাত্র 300, তিনটা থাকবে 900 টাকা।
ড্রপ শোল্ডারগুলো 300 টাকা করে।
হ্যাঁ, আমি কাপড়গুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো রাফ এন্ড টাফ ইউজ করবেন। আর আমি প্রত্যেকটা সময় ভাইদেরকে বলি যে ভাইয়া আপনারা 5টা 6টা 1000 টাকায় পাবেন, ওইগুলো কি হতে পারে এটা আপনারাও জানেন আমাদের থেকে ভালো। আমি বলবো এগুলো আপনারা নিয়ে মমের মতো সফট কিন্তু ভাইয়া, এগুলো রাফ এন্ড টাফ গরমে পরে আরাম পাবেন।
হুম
আর সবচেয়ে মেন হলো কোয়ালিটি ফুল পাবেন, চ্যালেঞ্জ করে বলবো।
হুম
দেখেন কালারগুলো দেখাচ্ছি। আর আমাদের কাছে যে কালারগুলো আছে এগুলো প্রত্যেকটাই হলো আপনার যে আমাদের স্ট্যান্ডার্ড যে ভাইয়েরা চায় সেই কালারগুলো পরতে পারবে।
হুম।
এটা ব্ল্যাকের মধ্যে, আমি পিছনের ডিজাইনটাও দেখাচ্ছি।
খুব সুন্দর ফয়েল প্রিন্ট করা।
হ্যাঁ, আর এগুলো সব মমের মতো কিন্তু সফট। আমি বলবো যে আপনি একটা নিলেই বুঝতে পারবেন, এখানে নাইক লেখা আছে। তিনটা থাকবে মাত্র 900 টাকা। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, সব চমৎকার চমৎকার কালেকশনগুলো আছে। আর কাপড় আমি বারবার বলবো না, যে ভাইয়ারা অর্ডার করবে তাদের হাতে গেলেই বুঝতে পারবে যে আসলে কোয়ালিটি কি দেওয়া আছে। কেন ভাই অনেকে যারা অ্যাড দিবে সবাই তো বলবে যে আমার মাল এই কোয়ালিটি আছে। আমি বলবো যে আপনাদের হাতে গিয়ে বুঝতে পারবেন যে আমাদের কোয়ালিটি কি আছে। এই যে 4টা 5টা না নিয়ে সেগুলো লট মাল ভাই পরে তো লাভ নেই, আর ওইগুলো দেখা যায় বসকা উঠে যায়। এগুলো রাফ অ্যান্ড টাফ আপনি ইউজ করতে পারবেন। আমি কালেকশনগুলো দেখাচ্ছি, যে কোনো তিনটা পেয়ে যাবেন মাত্র 900 টাকায়।
900 টাকা।
হ্যাঁ, আমি পিছনের ব্যাকগ্রাউন্ডগুলো দেখিয়ে দিচ্ছি। আর যে ভাইয়েরা ভিডিওটি প্রথম দিনের শেষ পর্যন্ত দেখবেন, সাইজ পেয়ে যাবেন এগুলোর মিডিয়াম, এল, এক্সেল। এটা পিঙ্ক কালার, যারা এক কালার চান এক কালারও নিতে পারবেন।
হুম
এটার পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখাচ্ছি, তিনটা করে সাইজ থাকবে, হ্যাঁ, মিডিয়াম, এল, এক্সেল।
হুম।
আর প্রাইস অনলি থাকবে তিনটা 900 টাকা। আমি দেখাচ্ছি কালেকশনগুলো,
খুব সুন্দর নাইকের মধ্যে।
কালার দেখাচ্ছি ভাইয়া। হ্যাঁ, আপনারা এগুলো ইউজ করতে পারবেন, যে কোনো প্যান্টের সাথে পরতে পারবেন। এটা কিন্তু রাবার দেওয়া আছে, হ্যাঁ রাবার সিস্টেম দেওয়া আছে।
হুম হুম।
প্রত্যেকটার সাইজ থাকবে তিনটা করে, মিডিয়াম, এল, এক্সেল। আর কোনো ভাইয়ার যদি পাইকারি লাগে সেক্ষেত্রেও আপনি নিতে পারবেন। আমাদের কিন্তু ডোপ শোল্ডারের যে টি শার্টগুলো আছে, এক্সপোর্টের যে টি শার্টগুলো আছে, এগুলো কিন্তু আমাদের 2 দিন পর পরই আপডেট কালেকশন আছে।
আচ্ছা।
এই যে তো দেখা যায় সবসময় কিন্তু এই কালেকশনগুলো পাওয়া যায় না।
হুম
তো আমরা কালারগুলো দেখাচ্ছি, দুরন্ত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন যে ভাইয়াদের পছন্দ হয় যে টি শার্টগুলো, দুরন্ত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, দুরন্ত পাঠিয়ে দেবেন আপনাদের যে সাইজগুলো লাগে। আর আমাদের অল্প সময় আছে, বেশি সময় নিব না, যেহেতু আমাদের টি শার্টের কালেকশন এইগুলোই আছে। এক কালারের মধ্যে দেখাচ্ছি, সাইজ প্রত্যেকটারই থাকবে, আমি বারবার বলে দিচ্ছি মিডিয়াম, এল, এক্সেল। এই যে তো দয়া করে আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই চিন্তা করি আমি যে আপনাদের অনেকগুলো পছন্দ হবে।
হুম। হোয়াইটের মধ্যে।
হ্যাঁ, হোয়াইটের মধ্যে অনেক কালেকশন আছে ভাই। এটা ব্ল্যাকের মধ্যে, পিছনে ব্যাকগ্রাউন্ড নাইক। এটা হলো অফ হোয়াইট, এটা হলো পার্পেল কালার নাইক, এটা হলো অলিভ কালার।
হুম
অনেকগুলো কালার আছে আমার কাছে। এটা হলো হোয়াইটের মধ্যে ডিপটা, এটা হলো রেড কালার। যে ভাইয়াদের যেটা পছন্দ হয় যে কোনো তিনটা নিতে পারবেন মাত্র 900 টাকায়। আমি কালেকশনগুলো দেখাচ্ছি, এক কালারগুলো দেখাচ্ছি, এখানে ডিজাইনের মতো দেখাচ্ছি
হুম। যে কোনো তিনটা 900 টাকা।
900 টাকায়। এই ছিল আজকে আমাদের কালেকশন। আর এখানে যে ডিসপ্লে আছে, যার যে সাইজটা লাগে দুরন্ত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন বাংলাদেশ কালেকশনের আপনার পছন্দের টি শার্ট।